সব আমি জানি, তুমি আমার
গেল জ্যান্ত ভেটকে গেল ভাঙন।
খেয়েছিস? কি হয়েছে বল? আরে কি হয়েছে? এখনো যাচ্ছি বাজার করতে। বৃষ্টি বৃষ্টি হয়েছে, ওই জন্য অল্প অল্প ডেলি সবজি নিয়ে আসছি। অল্প না নিয়ে এলে নষ্ট হয়ে যাচ্ছে সবজি, সেই জন্য আজকে একটুখানি যাচ্ছি, অল্প একটুখানি সবজি বাজার করব। আর আন্ডা টান্ডা কিনতে বলেছে, সেগুলো কিনে নিয়ে চলে আসবো। আর দেখো এ তো বৃষ্টি যখন তখন আসছে, আর তার জন্য রোদটা কেমন চড়া রোদ বেরিয়েছে। যখন বৃষ্টি তখন ঠান্ডা, আর তারপরেই চড়া রোদ। আবার অনেকদিন পর মনির সাইকেলটা নিয়ে বেরিয়েছি। এই সাইকেলটা খুব কমই চালানো হয়, সাইকেল নিয়ে বাজারে যেতে ভালো লাগে।
সব আমি জানি, তুমি আমার কি জানো?
এই টমেটো দাও খোকন দা।
না না, শুধু 100 তো। হ্যাঁ, সেটাই আমি বলে দিচ্ছি।
খোকন
গেল জ্যান্ত ভেটকে গেল ভাঙন হয়ে গেল।
প্রচুর বাজার করেছি, সঙ্গে ঘেমে গেছি পুরো স্নান। প্রায় 1 ঘন্টা হয়ে গেল আমি বাজারে ছিলাম। আর আমি ওই আমার ফোনটা রেখে এসেছি, মনে হয়তো টেনশনও করছে জানি না। তবে চিকেনটা নিলাম না, চিকেনটা যেহেতু কালকে নিয়ে গেছি ওই জন্য চিকেনটা নিয়ে নিই, বাদ বাকি জিনিসগুলো নিয়ে যাচ্ছি। চলো তাড়াতাড়ি বাড়ি যাই, খুব খিদেও পেয়ে গেছে, খেয়েও আসা হয়নি। আমি বাজার থেকে ফিরে দেখি অলরেডি মনির সেখানে রান্না শুরু হয়ে গেছে। সেখানে অলরেডি শাক বসিয়ে দিয়েছে। আর এখানে তো মাছ নিয়ে এলাম, ওই যে ছোটো ছোটো দুটো মাছ।
Good morning everyone, welcome to our new blog, welcome তোমাদের in_n_outs_with_sk চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। আর ও আজকে কলেজে বেরোবে, যার জন্য আজকে তাড়াতাড়ি করে রান্না করছি। এখন বাজে 9টা বাজে নাকি?
9টা বাজেনি এখন,
তো যাই হোক, মোটামুটি ভাত হয়ে গেছে। আর এই শাকের তরকারিটা তুলে দিয়েছি, পটলও বার করেছি। পটলের চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো পটল চিংড়ি করে নেবো আজকে। এই অবধি ঠিক আছে, আর না আর কিছু হবে না, সকালে এত তাড়াতাড়ি করতে পারবো না।
যা গরম।
হ্যাঁ কি
এই কোথায় বাইরে যাবি? বাইরে যাবে ও।
না না, এইদিকে চলে আয়, আয় আমার কাছে আয়, চলে
এই বাইরে যাবি? হ্যাঁ এই ওদিকে চলো। না বাইরে যাওয়া যাবে না, আর ওদিকেও যাওয়া যাবে না।
আয়, চলে চলে চলে
তুই জলটা খা, তুই জল খা আগে।
আয় বাবা, চলে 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 চলে, দাও তাকে সাইড দাও, আয় চলে আয়, আমার কাছে আয়।
বাবা
কি হ্যাঁ কি হয়েছে বলো,
কি হয়েছে বলে ফেলো, বাইরে যাবো বলে ফেলো, বলে ফেলো।
কি হয়েছে বলো, কি হয়েছে বলো? ওষুধগুলো কে খাবে?
হ্যাঁ কে খাবে ওষুধ?
উলি বাবা রে, নাকে চর্দি হয়েছে, গলায় সাড়া পেরেছে, এবারে গলায় সাড়া বেরোছে।
হ্যাঁ
কি হয়েছে বাবা? যা ওপরে চল যা, ওপরে চল যা, ওপরে খেলবি, যা চল যা।
বাইরে এখন যাওয়া যাবে না কালু।
রোদ প্রচুর বাবা, রোদ। আমি বিকেলবেলা নিয়ে বেরোবো। হ্যাঁ রে বাবা, বিকেল নিয়ে বেরোবো, যা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ফুটবো। মশলাটা কষানো হয়ে গেছে, সঙ্গে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। আর এবারে জলটা দিয়ে একটু ঝোলটা ফুটে গেলেই মাছটা তুলে দেবো।
ব্যাস চলো। আর এখানে ভাতও হয়ে গেছে, শাকের তরকারিটাও হয়ে গেছে। এখানে থালা বাসন যা ছিল এক্সট্রা সব ভরে দিয়েছি। এই জায়গাটাতে গ্লাস, বাটি, হাঁড়ি, ওই যে পিঠে করা হাঁড়ি বাবা দিয়েছিল।
এইটা বার করি না, এটা স্নান করার জন্য রাখলে
হ্যাঁ হ্যাঁ, এইটা দাও, এইটা দাও। স্নান করার জন্য নয়, এটা রান্নাঘরের জন্য ইউজ করবো।
রান্না করেই ছিল, এখন আর ইউজ করা হয়।
রান্নাঘরে হাত টাত ধুতে লাগে। আর এইটা বার করলাম, এটা আমাদের বিয়েতে পেয়েছিলাম না, গিফট পেয়েছিলাম।
হ্যাঁ, গিফট পেয়েছিলাম।
এটা ছোট্ট বেশ, ডিমের পোস্ট টোস্ট করতে ভালো হয়। এই দেখো, এই দেখো, এই দেখো, হনন করে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছিস?
কি রে ওই দেখেছো, সুস্থ ডন হয়ে গেছে, সুস্থ
দেখি মুখটা, মুখটা দেখি।
সুস্থ। হ্যাঁ, দুজনে কথা বলছে, এখানে যোগ্য আর এখানে কালু। যোগ্য, আর কদিন পরে ছেড়ে দেবো। হ্যাঁ ছেড়ে দেবো, আর কদিন পরে ছেড়ে দেবো, তুই আর একটু সুস্থ হয়ে যা। দেখো দুজনের মধ্যে ডিস্টেন্স।
ওদের ভাষায় যে কি বলে যাচ্ছে,
কি হয়েছে যোগ্য? হ্যাঁ যোগ্য, হ্যাঁ রে কালু, তোর তো গলাতে কেন ভালো করে আওয়াজ বেরোয়নি, তুই আর কটা দিন দাঁড়িয়ে যা।
ওর কথা শুনলে হবে নাকি?
হ্যাঁ
ও পুরোপুরি সুস্থই হয়নি এখনো।
তোর তো গলা থেকে আওয়াজ বেরোয়নি এখনো।
আয় বাবা চলে আয়।
কি রে, জোর করে ওকে বিস্কিট খাইয়ে দিয়েছে, খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছে, ও এখন এদিকে এসে বসে গেছে। এই, আর ও যখনই এসেছে যোগ্য ওদিক থেকে চলে এসেছে।
বাই।
হ্যাঁ কি খেয়েছিস?
কাণ্ড দেখো, এই অফিস থেকে ফিরেছে,
হ্যাঁ খেয়েছিস? কি হয়েছে বল, আর কি হয়েছে? শরীর ভালো তো?
সারাদিন দেখতে পাইনি, তাই অবস্থা দেখো কেমন করছে।
শরীর ভালো তো? হ্যাঁ ওই তো শরীর ভালো তো? খেয়েছিস?
ওর ভাষায় ওর স্কুলে পড়তে হবে, ওর ভাষাটা শিখতে হবে।
খেয়েছিস? খেয়েছিস তো? আমি চলে এসেছি, চলে এসেছি, চল।
অবস্থা দেখো।
হ্যাঁ হ্যাঁ চ চ চ চ, আমি ফ্রেশ হই, ফ্রেশ হই, চ, বস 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 বস, না বস, ওখানে বস, সেখানে বস, আর না বস।
আবার আরো আদর করতে হবে, আরো আদর করতে হবে। বসে পড়, বসে পড়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সারাদিন এই ঘর ও ঘর খালি খুঁজে যাচ্ছে যে এই মানুষটাকে দেখতে পাচ্ছে না, কোথায় গেছে, কোথায় গেছে। তাই তো, তাই তো।
লেজ নেড়ে যাচ্ছে, লেজ নেড়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি ওকে দেখতে পাওনি বলে তোমার মনটা খারাপ ছিল। এখানেই তখন থেকে আমি রান্না করছি, ও এখান থেকেই শুয়ে আছে
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
যখন থেকে রান্না করছি।
চুপ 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 চুপ, ঠিক আছে, চলে এসছে, চলে এসছে।
হ্যাঁ, সেই কথা বলো, সেই কথা বলো।
আরে শরীর কেমন?
হ্যাঁ তাই তো, তুই সরে যা,
শরীর কেমন? হুম,
তুই সরে যা, আমি যাব, তুই সর, তুই সরে যা, নেমে যা, নেমে যা।
ওই বকে দে, বকে দে কালু, কালু বকে দে, বকে দে কালু,
কিরে নাম, নাম আগে, নেমে যা, নেমে যা তুই।
কালু বকে দে।
বাবা রে, নেমে যা তুই। তুই উঠেছিস কেন?
দেখ কালু অনেকটা সুস্থ হয়ে গেছে, এটা বেশ ভালো, অনেক সুস্থ হয়ে গেছে।
অনেক সুস্থ, অনেক সুস্থ আছে এখন, বেচারি সব খাচ্ছে এখন।
আর কদিন পর ছেড়ে দেবো। চ একটু রিফ্রেশ হয়ে যায়, চ নাম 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 নাম।
ও বাবা, ভদ্র ছেলে।
এখন বাজে 8:30, আর এখন আমাদের এখানে লোডশেডিং। এই মোমবাতিটা আমি এখানে জ্বালিয়েছি ঠিকই, আর কালু তো ওখানে শুয়ে পড়ে আছে। আর এখানে একজন দেখো ইমার্জেন্সি লাইটটা আপাতত জ্বালিয়ে রান্না করা শুরু করেছে।
হ্যাঁ রাত্রি হয়ে যাচ্ছে না, আর কখন করবো একটুখানি।
আর তাতে বলতে এরকম সময় কিন্তু বৃষ্টিও কিছু নেই, এমনি চলে গেল।
না এমনি অল্প বৃষ্টি হয়েছিল, সে এখন হচ্ছে না, যেখানে মেঘ সেখানে, সরি মেঘ বলছি, এখানে এখন এরকমই হচ্ছে না, যেখানে মেঘ হচ্ছে সেখানেই বৃষ্টি পড়ে যাচ্ছে। আমার মুখটা মনে হয় অন্ধকার লাগছে।
হ্যাঁ ওই যতটুকু আসছে দেখা যাচ্ছে।
তাই এই রান্না করছি, আটা মাখিয়ে নিয়েছি, আর এখানে মটর আলু দিয়ে তরকারি করছি।
কি রান্না করছো মনি? কি কি ঘুগনি?
হ্যাঁ
এ বাহ,
তরকারিটা করে নিয়ে তারপরে রুটিটা করব। কিন্তু এ যা এলজিটারও চালাতে পারছি না, এত গরম, মশা, জানলাও খুলতে পারছি না, কি মশা আসছে।
আমি একটুখানি ওই ঘরে বসেছিলাম, আমিও বসে থাকতে পারছি না।
হ্যাঁ প্রচুর মশা।